আসসালামু আলাইকুম ভাইরে।
ওয়ালাইকুম সালাম।
কি করছো জি ভাইরে?
জি ভাই, গোস কাটছি, ই করছি, পেঁয়াজ কাটছি, গরুর গোস লিছি তো, গরুর গোসে পেঁয়াজ কাটছি।
গরুর গোস কতখানি লেনছো জি ভাইরে?
3 কিলো মতন।
ও, তো এখন গরুর গোস্তের দাম কত করে জি?
250 টাকা।
ও, তো সস্তায় তো লাগছে আছে।
হ্যাঁ, সস্তা।
দে বেটার বিয়ে জুটছো নাকি?
ওরকমই।
তোমার গোস কাটার পেঁয়াজ কাটা দেখে তো ওরকমই হাঁকো লাগছে। তো আমরাকে দাওয়াত দিও।
হ্যাঁ, তোমার দাওয়াত থাকলো ভাই। চোখ যে জ্বলে গেল জি ভাই পেঁয়াজে।
তাহলে ভাইরা বুঝো, একটা পেঁয়াজ কাটছো তো চোখ জ্বলে গেল, তাহলে বিহানেরা কিন করে কাটে বুঝে লাও, তাহলে ওরা কত কষ্ট করে।
এরকম ঝাল পেঁয়াজ কেনে লিছো তোমরা?
ঝাল পেঁয়াজ তো লিয়েছি জি ভাইরে, কিন্তু দেখো এটা তোমাকে বুঝার লেগে। খুব তো বাড়িআলিরাকে বকো, ভাত তরকারি আনদিতে দেরি হয়েছে, অমুক সমুক হয়েছে। তাহলে এখন একটা পেঁয়াজ কাটছো, কতখানি ঠেলা, তাহলে বুঝতে পারছো কি?
আমার লাগছে চোখ দিয়ে পানি সরবর করে বইয়ে দিচ্ছে। শেষ তোমার পেঁয়াজ কাটা বুঝে কহি।
তাহলে বেটি ছেলেরা বাড়িতে কত কষ্ট করে কাজ করে, আর একটু মাঠনে আইসে, হ্যাঁ, ভাত হয়নি, তাহলে উমুক করিসনি, সুমুক করিসনি।
ওরা যে ওইগুলো খালি কাজ করে জি ভাই, ভাইরে।
আর তোমরা ফের কি করছো আজ রবিবার?
আজ নেই রবিবার।
তাইলে?
কাপড় খাঁচবো, ই করবো, হারে কাজের ই আছে, আর ওরা ইচ্ছা করে রান্না করবে।
কেন ওই যে লকড়ি তুলে, ঝাইট দেয়, ছাই তুলে ভাত আন্ধে, ছেলে লিয়ায়, বিছান পারে, কাপড় ধয়, থালি ধয়, ওর কত কাম ভাইরে। আর আজ তুমি গরুর গোস একটু লিয়ে এসে চাইটি পেঁয়াজ কাটতে লেগে কানতে লাগছো।
যে যে জায়গায় থাকে ভাই, সেই জায়গায় মনে হয় যে কঠিন।
কথা ঠিক বলেছো তুমি, তোমার কথাতে আমি একমত। যেরকম দেখো, আমি তোমাকে বুঝাই, রাজমিস্ত্রির কাজ করছো, তুমি মনে করছো যে রাজমিস্ত্রির কাজ ভালো লয়, খারাপ লাগছে, সব সময় রোদে, বালিতে, পানিতে, বালিতে, পানিতে। কিন্তু যখন আবার ধান কাটতে যাইছো, তখন বলছো, "ওরে ভাই, সে খুব গরম, কোনো গাছতলা নাই, ছায়া নাই।" তো যারা চাকরি করে ওরা বলছে যে সব সময় চেয়ারে বসে ভালো লাগে না, কলম ঘুরাইতে হয়েছে। তার নামে এখন তুমি ঠিক আছো, এত গোস কুটে আইন আরামে পা তুলে শুতে যাবে, বসে থাকতে হবে না, শুতে থাকতে হবে, মানে সব রকমই কাজ করতে হবে তুমি এখন।
আমার চোখ দিয়ে পানি সরবর করে চোখ বহে চলে গেল, আর আমি ভালো আছি।
ইয়ে, আসলে যে এখন মনে করছো না যে তুমি মিথ্যা কথা কইছো, আসলে যে কানতে লাগলে যে।
কান্দার মতন কি ভাই?
ভাইরা গোসখানা ভালো করে আনধিও।
আচ্ছা, চেষ্টা তো করছি।
সো গাইস, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদের দাওয়াত রইল আমাদের গরুর গোস্তের। আপনারা অবশ্যই আমাদের গরুর গোস্তের দাওয়াত নেবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।